তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকবো বসে আশায়, আমি থাকবো, আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। কবে আসবে মদিনার পেগাম, গায়ে বাঁধবো হাজিদের এহরাম। কবে আসবে মদিনার পেগাম, গায়ে বাঁধবো হাজিদের এহরাম। আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখবো সবজে গুম্বাদ। জোরে বলো সুবহানাল্লাহ। কত সুন্দর বলছেন যে প্রত্যেক বছরে হাজিরা যাচ্ছে, এবছরও অনেকজন গেছে এবং হয়তো আপনাদের মধ্যেও কেউ যাবেন। তো তিনি পেগাম দিচ্ছেন যে তোমরা যাচ্ছ যাও, আমার সালামটা তেনাকে পৌঁছে দিও, তোমরা আমার জন্য দোয়া করবে। আজকে তোমরা যাচ্ছ, একদিন আমিও যাবো। তোমরা যেমন মদিনার চারিপাশে ঘুরছো, মদিনার রওনাকটাকে নিচ্ছ, আমিও গোলাম, আমি আশিকে রসুল, আমারও একটু স্বপ্ন যায়, আমারও একটু শখ যায়, আমিও ওই মদিনায় যাব, সবজে গম্বুজ দেখবো, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজায় দেখবো, সেখানে দু রাকাত নামাজ পড়বো, সেখানে হুজুরকে যে আরজি করব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমিও গোলাম, আপনার ডাকে আমি এসেছি। আবার আপনি না ডাকলে কেউ হয় না। ধন সম্পদ অনেকজনের আছে, পয়সা অনেকজনের কাছে আছে, কিন্তু যতক্ষণ না আপনার মহাব্বত আপনি যাকে না চাইবেন, কেউ এখানে আসতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার দোয়াটাকে কবুল করে নেন, আপনি আমার ওসিলাটাকে কবুল করে নেন। আমরা আপনার জন্য এসেছি, আপনার উদ্দেশ্যে এসেছি, আপনার জন্য। এই যে মহাব্বত, ইশকে মহাব্বত, যে কবি কত সুন্দর বসে বলছে যে কবে আসবে সেই পেগাম, হাজিদের পেগাম, বাঁধবো হাজিদের এহরাম। মদিনার রওজায়, মদিনার ডাক কবে আসবে? কেন মক্কা শরীফে সবাই যায়, মদিনা শরীফে সবাই নসিব হয় না। আখরি শের। চিঠির উত্তর যদি না গুণ পাই, এ জীবন মরণ সবই যে চিঠির উত্তর যদি গো না পাই, এ জীবন মরণ সবই যে বৃথায়। যে প্রেমের চাদর ওয়েস করনীর গায়, সে প্রেমের নসিব করো গো আমায়। যে প্রেমের চাদর ওয়েস করনীর গায়, সে প্রেমের নসিব করো গো আমার। আমি লিখবো চিঠি দেব তোমায়, আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। দরুদ শরীফ, আল্লাহুম্মা।